বৈজ্ঞানিক কত আবিষ্কার দুনিয়াতে তৈরি করছে, কিন্তু আজ পর্যন্ত এমন কোন বৈজ্ঞানিক এমন কোন আবিষ্কার তৈরি করতে পারে নাই আপনার আমার মা কবরের মধ্যে কেমনে ঘুমায়, কোন অবস্থায় ঘুমায়। পৃথিবীর কোন বৈজ্ঞানিক এই আবিষ্কার তো তৈরি করতে পারল না। কিন্তু 1500 বছর আগে আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর রাস্তা দিয়ে হাঁটার সময় কবরের ভিতরে কি হচ্ছে আর কি হচ্ছে না, এটা দেখার মতো যোগ্যতা পয়গম্বরকে দান করছে কে? এরা বন্ধু, আল্লাহর নবী এই খেজুর গাছটারে বুকের মধ্যে জড়াইয়া নিছেন। আল্লাহর নবী বুকের মধ্যে খেজুর গাছটারে জড়াইয়া আস্তে করে নবী ডেকে ডেকে ডাক দকায়, গাছরি, আমি জানতে চাই কিসের জন্য কান্না করতেছো বলো। এই গাছ কান্না যখন আস্তে করে বন্ধ হয়ে গেছে, গাছ ডাক দকায়, নবীজি, আমার কান্না করার একমাত্র কারণ হইল, নবী আপনি জানেননি এই দুনিয়াতে হাজার হাজার গাছ আছে, হাজার হাজার গাছের মধ্যে সব গাছের চাইতে আমি মরা খেজুর গাছের দামটা আল্লাহর কাছে অনেক অনেক গুণে বেশি। আল্লাহর নবী ডাকদা বললেন, গাছরি, আমি নবী জানতে চাই, বলো না, বলো না, তুমি গাছের দামটা কেন বেড়ে গেল? এই গাছ নবীর ডাক দকায়, নবী গো, আমার দামটা বেড়ে যাওয়ার কারণ হইল দুনিয়াতে হাজার হাজার গাছ থাকলেও ওই গাছগুলার লগে আপনি নবী কোনদিন পিঠটা লাগাইয়া হেলান দিয়া দাঁড়াইয়া খুতবা পড়েন নাই। আপনি নবী কোনদিন আপনার পিঠ মোবারক গাছের লগে হেলান দিয়া দাঁড়াইয়া খুতবা দেন নাই। এ নবী গো, আপনি নবী যেই দিন থেকে আমি মরা খেজুর গাছের লগে পিঠটা লাগাইয়া হেলান দিয়া খুতবা পড়ছেন, সেই দিন থেকে আপনি নবীর পিঠের স্পর্শ লাগার কারণে দুনিয়ার সব গাছের চাইতে আমি গাছের দাম আল্লাহর কাছে অনেক গুণে বেশি হয়ে গেছে। জবান বন্ধ নয়, আর একবার আওয়াজ করে সুবহানাল্লাহ। রে বন্ধু, আল্লাহর নবী বিশ্ব নবী খেজুর গাছটারে ডাক দক্কায়, গাছরি, তাহলে কান্না করতেছিলা কেন বলো না? ডাক দক্কায়, নবী গো, আমার কান্না করার একটা কারণ আছে। আল্লাহর নবী ডাক দক্কায়, গাছ, কি করলে তোমার কান্নার আওয়াজ বন্ধ হবে বলো? এই গাছ ডাক দক্কায়, নবী গো, আমার কান্নার আওয়াজ কি আপনি বন্ধ করতে চান? গাছ ডাক দক্কায়, নবী গো, আমার কান্নার আওয়াজ বন্ধ যদি আপনি করতে চান, আমি আপনার কাছে একটা চাওয়া রাখবো। আল্লাহর নবী ডাক দা বললেন, গাছরি, আমি নবী তোমার জন্য আল্লাহর কাছে এখন দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই মৃত থেকে তোমারে জীবিত বানায় দিবে। গাছ ডাক দকায়, নবী গো আমি জীবিত হইয়া গেলে খুশি হব না। আল্লাহর নবী আবার ডাক দকায়, গাছ রে আমি নবী দোয়া করব, শুধু জীবিত হইবা না, কিয়ামত পর্যন্ত আল্লাহ তোমার হায়াত বাড়ায় দিবে। গাছ ডাক দকায়, নবী কিয়ামত পর্যন্ত হায়াত পাইলেও আমি খুশি হব না। আল্লাহর নবী আবার ডাক দকায়, গাছ রে আমি নবী তোমার জন্য দোয়া করব, আল্লাহ এই মুহূর্তে তোমার মধ্যে ফল ধরায় দিবে। গাছ ডাক দকায়, নবী কিয়ামত পর্যন্ত ফল ধরে থাকলেও আমি খুশি হব না। আল্লাহর নবী ডাক দকায়, শুধু মৌসুমে ফল ধরবে না, সারা বছর তোমার মধ্যে ফলগুলা ধরে থাকবে। গাছ ডাক দকায়, নবী আমি কিয়ামত পর্যন্ত শুধু মৌসুম ব্যতীত ফল থাকলেও আমি গাছ খুশি না। আল্লাহর নবী আবার ডাক দকায়, গাছ আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব, আনেওয়ালা যত সাহাবী, আনেওয়ালা যত উম্মত এই মসজিদে নববীর কাছে আসবে, সারাটা জিন্দেগি হাজী সাহেবরা তোমার মধ্য থেকে ফলগুলা সিরা সিরা খাবে, তারপরেও বলো তুমি খুশি হইবা নাকি? গাছ এইবারও ডাক দকায়, নবী গো এক নম্বরে জিন্দা হইলেও খুশি না, দুই নম্বরে কিয়ামত পর্যন্ত হায়াত পাইলেও খুশি না, আমার মধ্যে সারা বছর ফল ধইরা থাকলেও আমি খুশি না। আল্লাহর নবী ডাক দকায়, গাছটা বলি কি করলে খুশি হইবা আমি নবী জানতে চাই। আরে বন্ধু, আল্লাহর নবী আস্তে করে এই গাছরে জিজ্ঞাসা করার সাথে সাথে গাছটা নবীরে ডাক দকায়, নবী গো আমার কান্না করার একমাত্র কারণ হইল নবী আপনার মসজিদে নববীতে নতুন মিম্বার আবিষ্কার হইয়া গেছে, আপনি আজকে নতুন মিম্বরে বসে হেলান দিতেছেন। নবী আমার কান্না করার একমাত্র কারণ আপনি নবীর পিঠটা তো আমি গাছের লগে আজকে লাগে নাই, আপনি নবীর লগে আমার একটা দূরত্ব তৈরি হয়ে গেছে, একটা ডিস্টেন্স তৈরি হয়ে গেছে, শুধুমাত্র আপনি নবীর লগে একটা দূরত্ব তৈরি হয়ে যাওয়ার কারণে আপনি নবীকে হারানোর যন্ত্রণার কারণে আমি তো কান্না করতেছি। রে বন্ধু, আল্লাহ নবী ডাক ডাকায়, গাছ রে কি করলে খুশি হইবা আমারে বলো না। আস্তে করে গাছ ডাক ডাকায়, নবী গো আমার একটা মাত্র চাওয়া আপনি পূরণ করলে আমি গাছ আপনার প্রতি খুশি হয়ে যাব। নবী ডাক ডাকায়, কি চাওয়া রাখবা তুমি বলো। গাছ ডাক ডাকায়, নবী গো সারাটা জিন্দিগি আপনি নবী যেই জায়গায় থাকবেন, এই যে প্রত্যেকটা দিন আইসা আমি গাছের লগে যে হেলান দিয়া দাঁড়ায় খুতবা পড়ছেন, আপনি নবীর লগে লগে যে এতদিন আমি ছিলাম, আমার চাওয়া হইল আপনি নবী যেই জায়গায় সারা জিন্দেগি থাকবেন আমাকেও ওই জায়গায় রাখার প্রতিশ্রুতি আপনি যদি দিয়া দেন, আমি গাছ আজকে আপনার প্রতি খুশি হয়ে যাব। রা বন্ধুরে, মুফাসসিরিনে কেরাম এই খেজুর গাছকে মানুষের সাথে তুলনা করছে। যদি বলেন কেন মানুষের সাথে তুলনা হইল, তাকাইয়া দেখবেন মানুষের একটা হাত না থাকলে মানুষ কিন্তু মরে না, দুইটা হাত না থাকলেও মানুষ জীবিত থাকে, দুইটা পা না থাকলেও মানুষ জীবিত থাকে। মানুষের শরীরে মাথা যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত মানুষটা জীবিত থাকে। রে বন্ধু, আল্লাহ রব্বুল আলামিনের এই খেজুর গাছের ব্যাপারে এমন আলোচনা, খেজুর গাছের ডালপালা ছাড়তে ছাড়তে শুধুমাত্র মাথা বাঁচাইয়া রাখলে গাছটা জীবিত। খেজুর গাছটার এপাশ ওপাশ কাইটা রস বানানোর জন্য খাইলেও আঁকা বাঁকা হইয়া দাঁড়াইয়া তাকে মাথা থাকলে মানুষের মতো জীবিত। রে বন্ধু, আল্লাহর নবী আস্তে করে এই গাছকে ডাক দকায়, গাছরি, আমি নবীর লগে থাকার অনুমতি পাইয়া গেলে তুমি কি শান্ত হবা? ডাক দকায়, নবী আপনি যেই জায়গায় থাকবেন অনন্তকাল সেই জায়গায় রাখার প্রতিশ্রুতি আপনাকে আমাকে দিলে আমি খুশি হয়ে যাব। আল্লাহ নবী আস্তে করে সাহাবা একরাম রে ডাক দকায়, সাহাবী, আমি নবী তোমাদেরকে ওয়াদা দিয়া জানাইয়া দিলাম, মানুষ মারা গেলে যেমনি মানুষের জন্য কবর খনন করা হয়, আমি নবী জানাইয়া দিলাম, এই গাছটা আজকে সুন্দর কইরা কাটবা, এই গাছের মাপে একটা কবর খনন করবা। আমি নবীর ওয়াদা অনুযায়ী এই গাছটাকে ওই কবরের মধ্যে তোমরা শোয়াইয়া রাখবা। আমি নবী জানাইলাম, এই গাছ আমি নবীর মহব্বত করার কারণে অনন্তকালের জন্য আমি নবী এই গাছের ব্যাপারে সাক্ষী দিলাম, আমি নবী যেই জান্নাতের ভিতরে থাকব, আমি নবী ওয়াদা দিয়া জানাইলাম, এই মরা গাছটা আমি নবীর মহব্বত করার কারণে অনন্তকাল পর্যন্ত আমি নবীর লগে এই জান্নাতের ভিতরে গাছটাকেও রাখবো। জবান বন্ধ নয়, আর একবার কন্যা সুবহানাল্লাহ। আরে বন্ধু, শুধুমাত্র কিন্তু মানুষ এবং জিন জাতির জন্য হিসাব নিকাশ এবং আল্লাহর জান্নাত জাহান্নাম, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র মরা একটা খেজুর গাছ নবীর মহব্বত করার কারণে, রে বন্ধু, মরা গাছটা নবীর লগে জান্নাতি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য পবিত্র কোরআনে সূরা আলে ইমরান 3 পারা 18 পৃষ্ঠা 3 নম্বর লাইনের 31 নম্বর আয়াতে আল্লাহ মানুষদেরকে ডাক কয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ ডাক কয়, মানুষ, দুনিয়াতে কোনো মানুষ যদি আমি আল্লাহরে পাইতে চাও, একটা কাজ তোমাদের জন্য নির্ধারণ করে দিলাম, এই কাজের নাম হইল ফাত্তাবিউনি। আল্লাহ ডাক কয়, ফাত্তাবিউন মানে অনুসরণ, এই অনুসরণটা করতে হবে কার? আল্লাহ ডাক কয়, লাকাদ কানা লাকুম রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন, আসমান এবং জমিনের মধ্যে আমি আল্লাহ যেই পয়গম্বরকে দুনিয়ার জমিনে আখিরি জামানার নবী করে পাঠাইলাম, কোন মানুষ যদি ওই নবীর আদর্শ ব্যক্তিগত জীবনে, ওই নবীর মহব্বত অন্তরের মধ্যে, ওই নবীর আচরণ কোন মানুষ ব্যক্তিগত জীবন, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক জীবনে ওই নবীর আদর্শ মেনে নবীর মহব্বত করে নবীর মতো আমল করবে যারা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক হয় ওই মানুষগুলা দুনিয়া এবং আখিরাতের ময়দানে কামিয়াবি হইয়া যাবে। তারা জবান বন্ধ নয়। আর একবার কন্যা সুবহানাল্লাহ। এরা বন্ধু, শুধুমাত্র যেই খেজুর গাছের জন্য জান্নাতও ছিল না, জাহান্নামও ছিল না। আর এক রাওয়ায়াতের বর্ণনা, একটা কুকুর নবীরে মহব্বত করে জান্নাতি হইছে, যার জন্য জান্নাত ছিল না, জাহান্নাম ছিল না। আমি শুধু এতটুকু বলতে চাই, একটা খেজুর গাছ নবীর মহব্বতের বিনিময়ে যদি নবীর লগে জান্নাতি হতে পারে, আর নবী সারাটা জিন্দেগি আপনার আমার জন্য দোয়া করছে যায় নামাজের মুসাল্লায়, কিয়ামতের ময়দানে সবাই ইয়া রব্বি হাবলি উম্মতি বললেও, ইয়া ইয়া নফসি বললেও নবী ইয়া রব্বি হাবলি উম্মতি বলবে। যেই নবী মিজানের পাল্লার কাছে দাঁড়ায় থাকবে, যেই নবীর মোনাজাতে সারাটা জিন্দেগি আপনি আমি ছিলাম, আরে বন্ধু বলেন তো, সেই নবীকে আবারও সাক্ষী দিয়া বলেন, নিজের জীবনের চাইতে বেশি মহব্বত করে গি ওই নবীর মতো ইবাদত করার দরকার আপনার আমার আছে না নাই? আরে জোরে বলেন, আছে না নাই? আরে বন্ধু, পিছনের জিন্দেগির অপরাধের কথা স্বীকার করে আল্লাহ যে এই আয়াতে বললেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নবীর অনুসরণ করলে আমি আল্লাহর ভালোবাসা পায়া যাওয়া, আমি আল্লাহর ভালোবাসা পাইলে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, বান্দা আমি আল্লাহ তোমাদের তামাম জীবনের গুনাহ মাফ করব। এরে বন্ধু, যেই নবীর মহব্বতের বিনিময় আল্লাহরে পাওয়া যায়, যেই নবীর মহব্বতের বিনিময় মহব্বত করলে আল্লাহরে পাইয়া জীবনের গুনাহ মাফ করানো যায়, একটু আওয়াজ করে ডাক দেন আল্লাহ, আর একটু আওয়াজ করে ডাক দেন আল্লাহ। আল্লাহ যেই নবীর মহব্বত করলে তোমার মহব্বত করা হয়, যেই নবীর অনুসরণ করলে আল্লাহ তোমাকে মহব্বত তোমারে পাওয়া যায়, আল্লাহ যেই নবীর মহব্বতের বিনিময়ে জীবনের গুনাহ মাফ করে দেওয়ার প্রতিশ্রুতি দিছো, আল্লাহ আমরা ওয়াদা দিতেছি আজকের পর থেকে নিয়া আল্লাহ ওই নবীকে মেনে মেনে, নবীর আদর্শ মেনে মেনে আল্লাহ নবীর মতো ইবাদত করব, কিন্তু আমাদেরকে সেই নবীর লগে খেজুর গাছের মতো জান্নাতি বানায় দিও। জবান বন্ধ থাকবে না, আর একবার আওয়াজ করে বলেন আমিন, আর একবার বলেন আমিন। হাত নামায়েন না, একটু ডান। আমি 2-4-5 মিনিট যদি থাকি মোনাজাত পর্যন্ত, আপনারা এখানে যারা আছেন অন্তত তারা থাকবেন তো আমার সাথে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আবার কোন আমার সাথে যারা মোনাজাত পর্যন্ত আছেন শুধু তারা হাত নামাবেন, আর যারা চলে যাবেন এখন তারা হাত উড়ে রাখবেন।
সম্মানিত ভাই, আমি অল্প সময়ের ভিতরে আলোচনা সমাপ্ত করব, কিন্তু আপনারা যেহেতু যারা যান নাই এবং যারা গেছেন, দুই শ্রেণী ছিল এখানে। শুধু এতটুকু কথা, আল্লাহ এই আয়াতে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, কোন মানুষ আমি আল্লাহরে মহব্বত করতে চাইলে ফাত্তাবিউনি, নবীর অনুসরণ করো। যদি নবীর অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহর মহব্বত পাওয়া যাবে, আমি আল্লাহরে পাওয়া যাইবা। আর যদি পাওয়া যাও, ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তোমাদের তামাম জীবনের সব গুনাহ মাফ করে দিব। তার মানে বোঝা গেল কোন বান্দা জান্নাতে যাওয়ার জন্য কিচ্ছু প্রয়োজন নাই, শুধুমাত্র নবীর মহব্বত এবং নবীর অনুসরণের মধ্যে দিয়াই আল্লাহর জান্নাত কপালে লিখে দিবেন কে? আল্লাহ লিখে দিবেন। একটু কোন সিদ্ধান্ত। সম্মানিত ভাই, আজকে ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, আল্লাহ ডাক দেখায়, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিছি, এই রিজিকটা আমি আল্লাহর রাস্তায় কিছুটা ব্যয় করো মৃত্যু আসার আগে। একবার বুঝলে বলেন, আপনারে আমার এই রিজিক কে দিছে? আল্লাহ দিছে। সে আল্লাহ বলতেছেন এই রিজিকটা আমি আল্লাহরে দিও মরণ আসার আগে। যদি দাও, আমি আল্লাহ একটা ওয়াদা দিলাম, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, বান্দা তুমি আমারে যা দিবা আমি আল্লাহ তোমাকে 10 গুণ বাড়ায়া সেটা আবার ফেরত দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহরে আপনি দিবেন যা, 10 গুণ বাড়ায়া ফেরত দিবেন কে? আল্লাহ ফেরত দিবেন। দুনিয়াতে যারা ওয়াদা দিছে ওয়াদার খেলাফ হয়ে যাইতে পারে এনি টাইম, কিন্তু যে আল্লাহ ওয়াদা দিছে আল্লাহর ওয়াদার খেলাফ হওয়ার কোনো সম্ভাবনা নাই। সম্মানিত ভাই, এখানে যারা বসছেন, আমি মাত্র 10-15 মিনিট সময় আপনাদের কাছ থেকে নিব। সময়টা হলো এই, যেমন আল্লাহ যে ওয়াদা দিছেন এই ওয়াদার খেলাফ যে আল্লাহ করবেন না, সেই ব্যাপারে আজকের এই মাহফিলে যারা বসছেন, এখানে অনেক মানুষ আছে নিজের মা নাই, নিজের বাবা নাই, নিজের আত্মীয় স্বজন কবরের মধ্যে চলে গেছে, মা বাবা যাদের কবরে চলে গেছে, আমি চাইবো সেই মা বাবার দিকে তাকায়া মা বাবার জন্য এই মাদ্রাসা যেহেতু চালাইতে হবে, একবার বুঝলে বলেন, মসজিদ যেমন আল্লাহর ঘর, মাদ্রাসা তেমন নবীর ঘর। তিনজনে না করে আর দিকে হুজুর আমি নিজেই, এই নাচের পক্ষে আসিনি কেউ? এখানেও কিছু পাবলিক থাকবার পারে, হেরা কয় কি কয় হুজুর আপনারা ওয়াজ মাহফিল করে মানুষের চোখের পানি বের করেন, আর হেরা হইল গান কইয়া চোখের পানি বের করে, এই পানি তো বের হইলো। ব্যাপারটা বুঝছেন নি? ওয়াজ করে চোখের পানি বের করার, গানের গান কইয়া চোখের পানি, ডোল দাবলা বাজায়া হারাম কাজ করা চোখের পানি বের করাই, দুই পানি এক হইলো নাকি? যারা কথা কন না এটা কি এই গ্রুপের লোক নাকি? এক হইলো। এখন আমার কথা হইলো, গানের পানি আর চোখের পানি মানে ওয়াজের পানি যদি এক হয়, তাহলে যারা গানের পানি আর চোখে মানে ওয়াজের পানি এক মনে করেন, আমি হ্যাগো কমু আজকে থেকে সিরা ভিজানোর সময় আর টিবলের পানি দিয়া সিরা ভিজাইয়া খাবেন না, নিজে পেশাব কইরা ওই পেশাব দিয়া মুইতা সিরা ভিজাইয়া তারপরে সিরাও ভিজাবেন, ছাতু ভিজাইয়া ওই পানি দিয়ে ছাতু খাইয়েন। কথা কন না কি লিগা? গানের পানি আর ওয়াজের পানি যদি এক হয়, তাহলে আজকে থেকে আর নতুন পানি দিয়া ভালো পানি দিয়া সিরা ভিজাবো না, মুইতা সিরা ভিজাইয়া খামো, নিজের মতে না হইলে বাড়িয়ালির মত সহ তারপরে খাইও। কথা কন না কি লিগা? এই চিন্তা ভাবনার মানুষ যারা, তাদের চিন্তা ভাবনা হলো এরকম। যে বেটা আমারে কইছে হুজুর গাইন জবর গাজাল জবর গাজা খা জবর কা গাজা খা, এমনি গাজা খাওয়া যায়। পরে কইলাম যে ভাই গইনের উপর থেকে মাঝে মধ্যে জবরটা হরাইয়া একটু ফেস বহাইও 10 মিনিটের লিগা, গইন ফেস গু খা জবর খা বেটা গু খা ঠেইলা। কথা কন না ঠিক না? তো যে যেমনে দলিল দেয় দলিল অমনি দেওয়ান লাগবো। তো আপনারা যারা কথা কন না, আমি একটু কনফিউজ, আওয়াজ করে কন কয় ফারা, আবার কন কয় ফারা। এখানে যারা বইছি মোটামুটি 30 জনের বেশি মানুষ এখানে আছে। আমি চাই জন্য 5টা ব্যক্তির জান্নাতের আশায়, শুধুমাত্র মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি নিজের পরিবার, এই 5 ব্যক্তির জান্নাতের আশায় 30 জন মানুষ এই কোরআনের এক একটা পারার জন্য একটা একটা করে হাজার টাকা স্বীকৃতি দিবেন। মনে করবেন জিন্দিগির থেকে আপনার এই টাকাটা হারায় গেছে, আল্লাহর ব্যাংকে 1000 টাকা রাখার নিয়তে 5 ব্যক্তির জান্নাতের আশায় 30 জন মানুষ 1000 করে টাকা স্বীকার করবেন। যারা যে পাড়ার জন্য যে স্বীকার করবেন, আমি দোয়া করবো এই পাড়াটা যেন তার পরিবারের জান্নাতের সাক্ষী হয়। এই নিয়তে কোরআনের 1 নম্বর পাড়ার জন্য 1000 টাকা দেওয়ার মতো আল্লাহর কোন বান্দা আছেন? হুজুর আমি দিব কোরআনের জন্য। মাশাআল্লাহ, আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম ভাইয়ের পক্ষ থেকে কোরআনের এক পারার জন্য 1000 টাকা। আল্লাহ এই পাড়াটা তার পরিবারের জান্নাতে সাক্ষী করে। একবার আমিন কোন। আমিন কইলে টাকা লাগবে না, আমিন কোন আবার সবাই বলেন আমিন। সোয়াদ দিছেন কোরআনের 2 নাম্বার পারার জন্য 1000 টাকা, আল্লাহ কবুল করেন, আবার আমিন বলেন। স্বাধীন দিছেন কোরআনের 3 নম্বরের জন্য 1000 টাকা, আল্লাহ কবুল করেন, আবার আমিন কোন।
আলিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন।
একবার বললে 10 খতমের নেকি আছে। বলেন 22 পারায় সূরা ইয়াসিনটা কে নিব? কি নাম?